শবে মেরাজটা আপনি শুধু একটু জাস্ট can you imagine, মানে শুধু আপনি কল্পনাই করতে পারবেন। এটা আসলে মানে এটা বোঝার মতো আসলে কি বলবো, মানে এটা কল্পনা করলেই তো আপনার কাছে মানে আপনাকে পাগল করে দিবে কল্পনাটা, যে কিভাবে সম্ভব এক রাতের ভিতর 27 বছর শেষ, জান্নাত, জাহান্নাম, গ্যালাক্সি, লৌহ কলম, মানে আল্লাহ পাক রব্বুল আলমীর সাথে একেবারে সরাসরি সাক্ষাৎ। বিসমিল্লাহির রহমানির রহিম। কাবা কাউসাইনি আও আদনা, মানে আল্লাহর সাথে এরকম কাছে গিয়েছিলেন যে মানে নিকট থেকে নিকটে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কাছে চলে গেছিলেন আল্লাহ পাকের। মানে কথা হয়েছে ওনাদের মধ্যে, বন্ধু বন্ধুর মধ্যে সাক্ষাৎ, কথাবার্তা, আমাদের জন্য উপহার নামাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার। একটু শুধু কল্পনা করেন যে আমাদের নবী ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, তিনি একমাত্র আমাদের ভরসা, লাস্ট ভরসা। আমাদের তো তারপরে ভরসা করার মতো একটা জায়গা আছে, অন্য অন্য নবীর উম্মতদের জন্য তো এই জায়গাটা পর্যন্ত নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যত গুনাহ করি না কেন আমাদের ভরসার মতো জায়গা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ হচ্ছে যে শবে মেরাজ। শবে মেরাজটা কি একটু ইমাজিন করেন, মানে এমন একটা সময় ছিল, সময়টা আগেও যাচ্ছে না পিছেও যাচ্ছে না, অথচ একটা রাতের ভিতর 27টা বছর শেষ হয়ে গেল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় রবের সাথে দেখা করছে। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানে আমাদের জন্য নামাজ আনছে। এই যে আমরা এখন নামাজের কথা বলি, নামাজ পড়ি, এত মসজিদ, এত মুসলমান, এত সুন্দর, এত সবকিছু, এটা কিন্তু শবে মেরাজেই সংগঠিত হয়েছিল। তো আজকে রাত ইনশাল্লাহ আমরা কৃপণতা না করি, ইনশাল্লাহ আজকে রাতটা আমরা শবে মেরাজ উদযাপন করব। আমাদের একটা খুশি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইছি এবং তিনি যে নামাজ আনছেন, নামাজ পাইছি, নামাজ দেখেন কত শান্তির একটা জায়গা। আপনি দেখেন পৃথিবীতে যত হতাশা থাকুক না কেন, ডিপ্রেশন থাকুক না কেন, সিজদা যাবেন, মন চোখ বন্ধ করে যখন সিজদা যায় আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহর সাথে মানে নিজের ভিতরের কষ্টগুলো বলবেন, মানে আপনি দেখবেন যে মানে অর্ধেক আপনার হৃদয় শান্তি হয়ে গেছে, মানে ডিপ্রেশন চলে গেছে। তো আসলে যাই কিছু বলে না কেন, এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, টাকা পয়সা, মানে যাই কিছু আমাদের যত আমল আখলাক যাই কিছু আছে না কেন, কোনো কিছু দিয়ে তো আসলে জান্নাত পাওয়া সম্ভব না। একটা আমাদের তো একটা মাত্রই ভরসা, যত গুনাহ আমরা করি, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ। শয়তানের কথা চিন্তা করেন, ইবলিশ শয়তান যদি বলেন যে এই একটা গুনাহের কারণে ইবলিশ শয়তানের মানে একটা গুনাহ কি অমান্য একটা কথা করার কারণে যদি শয়তান হয়ে যায় 6.5 লক্ষ বা 6,500 বছর, বা আমি তো ভালো করে জানি না, মানে এরকম কিছু আছে। তো শয়তানে এত বছর ইবাদত করার পরও যদি একটা হুকুম অমান্য করার কারণে যদি শয়তান হয়, তাহলে আমরা কতগুলো হুকুম অমান্য করতেছি, কিন্তু তারপরেও আল্লাহ আমাদেরকে ক্ষমা করার, মানে ক্ষমা করবেন বলছেন, বা আমাদের জন্য সে রাস্তাটা খোলা আছে। এটা একমাত্র কারণ কি জানেন? প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সে রসুল ইসলামের মেরাজ তো আমরা ইনশাল্লাহ খুশি তো হবই ইনশাল্লাহ। সে রসুল ইসলামের মেরাজ সম্পর্কে একটু গবেষণা করবেন নিজে নিজে, যে এ রসুল ইসলাম আমাদের একমাত্র ভরসা, জান্নাত বা ক্ষমা পাওয়া আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে আল্লাহর প্রিয় হওয়ার একটাই তো মাত্র মাধ্যম, সেটা হচ্ছে রসুল ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ওই দিন আমাদেরকে মানে নিজের উম্মত বলে না বলেন, তাহলে কি অবস্থা হইব ওই দিন চিন্তা করেন। যে যাই কিছু করি না কেন, সর্বশেষ একটাই ইয়া যে রসুল ইসলাম আমাদেরকে, আমাদের একটা আশা আছে, একটা মানে আশা আছে যে রসুল ইসলাম আমাদেরকে উম্মত বলে ডাকবেন, বা আমরা রসুল ইসলামের উম্মত এটা পরিচয় দিয়া মানে নিজের ভিতরে একটা আশা জাগাই। নাইলে তো ক্ষমা পাওয়ার কোনো আশা নাই। যত পরিমাণ গুনাহ আমরা করি, হাঁটতে, বসতে, খাইতে, ফিরতে, মানে কথায় বার্তায়, মানুষের সাথে আচার আচরণে আমরা যেগুলো করি, এগুলো করার পরেও ক্ষমা পাওয়াটা আসলে মানে আমি মনে করি না এটা সম্ভব, যদি রসুল ইসলাম আমাদেরকে সুপারিশ না করে। কারণ কাল হাসরের ময়দানে তো একমাত্র আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই তো শুধুমাত্র ক্ষমতা দেওয়া হবে সুপারিশ করার, আর কাউকে তো এই কথা বলারও সময় দেওয়া হবে না। কারণ সবাই তো ইয়ানফসি ইয়ানফসি করবো, আমরা করবো, অন্য অন্য নবী রাসূলরা করবে, সবাই ইয়ানফসি ইয়ানফসি করবে। তো প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মানে উনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শুধু, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শুধু আমাদের জন্য সুপারিশ করতে পারেন। তো ওনার, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েছি, এটা তো আলহামদুলিল্লাহ, বেশক আলহামদুলিল্লাহ, মানে এটা বলে বোঝানোর মতো না। তো রসুল ইসলামের প্রেম আমাদের ভিতরে তো অবশ্যই আছে, চেষ্টা করি সবার ভিতরে যে মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কালেমা পড়ছে তার ভিতরে তো রসুল ইসলামের প্রেম আছে। তো প্রেমটাকে আরো বেশি মানে আজকের শবে মেরাজ সাধারণ কোনো বিষয় না, আপনি ইমাজিন করেন, একটু মানে চিন্তা করেন, এটা কি সাধারণ বিষয়? এক রাতের ভিতরে 27 বছর শেষ, মানে এটা চিন্তা করলেই তো মানে আশ্চর্যজনক লাগে, তাই না? তো ইনশাল্লাহ আমরা সবাই আজকে শবে মেরাজ উদযাপন করবো ইনশাল্লাহ। শবে মেরাজে আল্লাহ যে যা কিছু পারি, একবার যদি কিছু না পারেন 100 বার হলেও দুরূদ শরীফ পড়বেন, 100 বার না বললে 50 বার হলেও দুরূদ শরীফ পড়বেন, মানে প্রতিদিন থেকে একটু ডিফারেন্ট হওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন, সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ শবে মেরাজটাকে উদযাপন করার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।